আসসালামু আলাইকুম। গতকাল রাতে আমরা চাং থেকে পেঁয়াজ নামিয়ে রেখেছিলাম পরের দিন হাটে নেওয়ার জন্য, অর্থাৎ আজকে সকালবেলা হাটে নেওয়ার জন্য। যেহেতু আমাদের এখানে হাট মেলে একেবারে ফজরের সময় থেকে, অর্থাৎ ফজরের কিছুক্ষণ আগে থেকেই হাট মেলে এবং বেচাকেনা শুরু হয়, সকাল 10টার মধ্যে এখানে বেচাকেনা শেষ হয়ে যায়। শুরুর দিকে তথা ফজরের পরপরই যদি পেঁয়াজ হাটে নিয়ে যাওয়া যায় তাহলে দামটা একটু বেশি পাওয়া যায়, কারণ ওই সময় খুব অল্প পরিমাণে পেঁয়াজ আসে, যে কারণেই দামটাও অনেক বেশি থাকে। তুলনামূলকভাবে বেলা বাড়ার সাথে সাথে যে দাম থাকে তার থেকে অন্তত বেশি থাকে। তো যাই হোক, আমরা একেবারে ফজরের সময় যাইনি, আমরা টোটাল 8 মনের মতো পেঁয়াজ নিয়েছি। 10 মণ নেওয়ার কথা ছিল, কিন্তু পেঁয়াজ নিয়েছি 8 মণ, যে কারণেই আমরা হচ্ছে যে একটু যখন রোদ উঠেছে তখন হাটে গিয়েছিলাম। এই মুহূর্তে আমাদের এখানে এখন পাটের সিজন, অর্থাৎ পাট কাটা, পাট ধোয়া, তারপর হচ্ছে যে পাট বিক্রি করা, এটাই হচ্ছে মূল সিজন এখন। কিন্তু এর পাশাপাশি যেহেতু এর আগে হচ্ছে পেঁয়াজের সিজন থাকে, ওই সময় অনেকেই পেঁয়াজ বিক্রি করে না, কারণ ওই সময় দামটা একটু কম থাকে, তাই অনেকেই পেঁয়াজ রেখে দেয়। পরবর্তীতে দাম যখন একটু বাড়ে তখন গৃহস্থ যারা তারা বিক্রি করে। যেহেতু পাটের সিজনে একটু খরচ বেশি হয়, কষ্টও বেশি হয়, যে কারণে হচ্ছে যে গৃহস্থরা অনেক সময় দেখা যায় যে এই পাটের সিজনেই বেশিরভাগ পেঁয়াজ বিক্রি করেন পাটের কাজগুলি করার জন্য ওই টাকা দিয়ে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ মোটামুটি আমরা হাটে চলে এসেছি। হাটে আসার পর আমাদের পেঁয়াজগুলি বিক্রিও করে দিয়েছি। এখন এই পেঁয়াজগুলিকে ওনারা নামিয়ে নিচ্ছিলেন, অর্থাৎ ওনাদের যে পেঁয়াজের স্তূপটা আছে দেখতেই পাচ্ছেন যে একেবারে ফজরের সময় থেকে ওনারা পেঁয়াজ কেনা শুরু করে এবং পেঁয়াজ কিনতে কিনতে একেবারে স্তূপ বানিয়ে ফেলে এবং 10টা থেকে 11টার মধ্যে ওনাদের ট্রাক আসে এবং এই ট্রাকে করে দেশের বিভিন্ন স্থানে বা বিভিন্ন আড়তে এই পেঁয়াজগুলি চলে যায়। একে একে বস্তাগুলিকে খুলে ওনারা পেঁয়াজগুলিকে নামিয়ে রাখছিলেন আর আমরা বস্তাগুলিকে গুনে গুনে গুছিয়ে রাখছিলাম। সকাল সকাল আমাদের আশেপাশে যাদেরকে দেখতে পাচ্ছেন এরা সবাই আসলে আমাদের গ্রামেরই বা আশেপাশের গ্রামের, কারণ সকালবেলা পেঁয়াজের হাট যেহেতু হয় এই জন্য সবাই সকালবেলাই আসে হাটে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ মোটামুটি আমাদের পেঁয়াজ বিক্রি করার কাজ শেষ। এখন আমরা আমাদের টাকাটা বুঝে নিচ্ছিলাম, অর্থাৎ যে কয় টাকা পেঁয়াজ বিক্রি করেছি সেটা আমরা বুঝে নিচ্ছিলাম আড়তদারের কাছ থেকে এবং আমরা এটা নিয়ে এখন চলে যাব আমাদের বাকি কাজগুলি করার জন্য। আমাদের কিছু ধানের চারা দেখতে হবে, যেহেতু আমাদের ধানের জমিগুলি আমরা তৈরি করতেছি এবং এখানে ধান চাষ করতে হবে। আমরা যে চারা দিয়েছি এই চারাতে আমাদের হবে না, যে কারণে বাড়তি চারা আমাদেরকে কিনতে হবে, তাই ওইটাও আমরা দেখে নিচ্ছিলাম এখান থেকে সুন্দর করে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ চারাগুলি দেখলাম, আমাদের পছন্দ হয়েছে, তবে আমাদের আজকে লাগবে না, তাই ওনাদেরকে বলে গেলাম যে পরবর্তীতে যখন আমাদের লাগবে তখন আমরা আপনাদের সাথে যোগাযোগ করে চারাগুলি নিয়ে যাবো ইনশাআল্লাহ। তো এখন আমাদেরকে গুরুত্বপূর্ণ একটা কাজ করতে হবে, এইটা হচ্ছে যে আমাদের কিছু কর্পূর সংগ্রহ করতে হবে। অনেকেই আমাদের কাছে জিজ্ঞেস করেন যে ভাই কর্পূর কি? এইটা আমাদের হাতে যেটা দেখতে পাচ্ছেন এইটাই মূলত হচ্ছে কর্পূর। এটা হচ্ছে আপনি যে কোনো মুদি দোকান, অর্থাৎ পুরাতন আমলের যে মুদি দোকানগুলি থাকে তাদের কাছে গেলে এই কর্পূরটা পেয়ে যাবেন। এইটা মূলত হচ্ছে যে আমরা আমাদের গাভীর যখন অলান ফুলে যায় তখন এইটা আমরা ব্যবহার করি সরষের তেলের সাথে। মুদি দোকান থেকে কর্পূরটা সংগ্রহ করার পর আমরা চলে এসেছি মাছ বাজারে, কারণ আমরা যেহেতু পেঁয়াজ বিক্রি করেছি, পেঁয়াজ বিক্রি করবো আর ইলিশ মাছ কিনবো না তা তো হয় না, এই জন্যই মূলত আমরা ইলিশ মাছ কিনে নিলাম। এর পাশাপাশি টুকটাক আরও যে বাজার ছিল সেটাও করে নিয়েছি। এটা আমি ছোটবেলায় আমার আব্বাকে দেখতাম যে যখন পাট এবং পেঁয়াজ হাটে নিয়ে আসতো, বিশেষ করে পাট নিয়ে আসলে এ ধরনের বাজার করতো, তারপর হচ্ছে যে কি বলে এটাকে, মিষ্টি খাওয়া হতো, আব্বার এখন বয়স হয়ে গিয়েছে, আব্বা তো আর এখন হাটে বাজারে তেমন একটা যায় না, অর্থাৎ এই কেনা বেচার ক্ষেত্রে আব্বা তেমন একটা যায় না, অন্য কাজে যায়। তবে এখন আমরা এই কাজটা করার চেষ্টা করি আলহামদুলিল্লাহ। তো মিষ্টির দোকানে চলে এসেছি। তো মামা দেখলাম যে বাজারে এসেছিলেন, তো মামাকে নিয়ে সবাই মিলে মিষ্টি খেয়ে তারপর আমরা চলে এসেছি বাড়ির দিকে। এবং আমরা যে মাছ নিয়ে এসেছিলাম এই মাছটা আমাকে বলেছিলাম যে সুন্দর করে ভেজে আমাদেরকে খেতে দাও, যেহেতু আমরা সকালের নাস্তাও করি নাই, বাজার থেকে শুধু মিষ্টি খেয়ে এসেছি। তো বাড়ি আসার পরে ইলিশ মাছ এবং সরিষার তেল দিয়ে ভাজা বেগুন দিয়ে আমরা সকালের নাস্তাটা সেরে ফেললাম। তো আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।